কথা বলি বিএনপির কিছু বক্তব্য টক্তব্য শুনে মনে হচ্ছে ঠিক আওয়ামী কথা বলছে এরকম মনে হয় আমি ওটা যদি শুধু অডিও শুনি এবং ওই ভয়েসটা যদি আমি রেকগনাইজ করতে না পারি তাহলে আমার মনে হবে আওয়ামী লীগের বক্তব্য দিচ্ছে ওনারা এখন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন ওনারা পাকিস্তানের রাজাকারদেরকে কারা নাকি রাজাকার চিহ্নিত যুদ্ধাপরাধী ওই যে পোস্টার টোস্টার সরানো নিয়ে এই হয়েছে না চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনার বিচারে যদি নাকি কেউ চিহ্নিত যুদ্ধ অপরাধী কেউ মেনে নেয় তাহলে এতিমের টাকা আত্মসাতের টা তো মেনে নিতে হবে খাম্বা নিয়ে যেগুলো বলে সেগুলো তো মেনে নিতে হবে তাই না মানবেন নাকি সাকা চৌধুরী তো জামাত করতো না তারটা মানবেন মানে একটু মানবেন একটু মানবেন না এটা তো হইতে পারে না আমি শেখ হাসিনার কোনো বিচারই মানি না দেখেন না এখন পর্যন্ত দেশে যাইতে পারি না কেন জানেন এই দেশের কিছু মানুষের মুক্তির জন্য আপনি এক বছর হয়ে গিয়েছে এখনো অনেক মানুষ জেলখানায় আছে তাদের কথা মনেও করেন নাই কেউ কোথাও বলেনও নাই বলেনও না বলবেনও না কারণ আপনারা মনে করেছেন সামনে কিছু কাসের মূল সমস্যাটা কোন জায়গায় ছিল সেখানে হাত দেয়নি এখন পর্যন্ত বিডিআরের লোকগুলো জেলখানায় কোনো বড় রাজনৈতিক দল না বিএনপি না জামায়াত কেউ যায় নাই এনসিপির কিছুটা ওই যে একজন সমন্বয়ের কাছেন মাহিন মাহিন ভাই কিছুটা ইয়ে দিত সময় দিয়েছে সময় দেয় এখনো সময় দেয় এবারে কোনো রাজনৈতিক দল তাদের পাশে দাঁড়ান নাই আপনাদের সমস্যা মনে হয় না ওইটা পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার হত্যাকাণ্ড এই দেশের মূল সমস্যা এটা মনে করেন না যদি মনে না করেন এটার জন্য আপনাদেরকে একদিন মূল্য দিতে হবে চড়া মূল্য দিতে হবে এবং এবার যদি আবারও আপনাদেরকে মূল্য দিতে হয় সেখান থেকে বের হয়ে আসতে পারবেন কিনা এটার কোনো গ্যারান্টি নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে আপনি চিহ্নিত যুদ্ধাপরাধীদেরকে নাকি করা যাবে না চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনা কি কি বলেছেন মতিউর রহমান নিজামি একজনের ঘরের থেকে না এক নারীকে উঠিয়ে নিয়ে পাকিস্তান ক্যাম্পে দিয়ে এসেছেন কার কার মাকে মতিউর রহমান নিজামী পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসেছেন আমরা সেই পাকিস্তানি বীর্যগুলোকে দেখতে চাই আমি লীগের লোকজন খুব ভোদাই একটা কথা বলে কারণ আমি আমি নিজেকে আমার বাপ জীবনে কোনোদিন মানে এই আমি আমি একাত্তরে জন্ম হইলে আমি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের পক্ষে থাকতাম একদম হান্ড্রেড পার্সেন্ট এটা আমি আমি বিপক্ষে এসে কথাবার্তা বলি না একবার সারা জীবন বলবো এটা অবশ্যই পাকিস্তানের পক্ষে থাকতাম আমার যদি জন্ম হইতো আমার বাপ এত মানে ভীত টাইপের লোক ছিল এই লোকের পক্ষে সম্ভব হয় নাই সন্তান বলি আমি রাজাকার পরিবারের বলি আমি বলি কেন বলি জানেন চালাক তাই বুদ্ধিমান এই জন্য বলি কারণ ধরেন আমার বাপ যদি রাজাকার হইতো আমার বাপ বিভিন্ন ঘর থেকে বাঙালিদেরকে তুলে নিয়ে পাকিস্তান ক্যাম্পে নিয়ে আসতো আমার বাপ তো সেফ থাকতো কারণ আমার বাপ পাকিস্তানি লোকজনের সেবা করে পাকিস্তানি লোকজনের ই করে ই করে তাহলে কি হইল যারা তুলা দিয়ে আসলো আমি লীগের লোকজনের বৌরে নিয়ে ক্যাম্পে দিয়ে আসছে না যদি আমার বাপ রাজাকার হতো তাহলে কি করতো আমার বাপ তাহলে লোকজনকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো গেল তোর মারে দিয়ে গেল আওয়ামী লীগের মার্কিন ওই সীমান্তের ওই পারে ওগুলির পেটের মধ্যে দাদারা দিয়ে দিয়েছে যেগুলি এখন জয় বাংলা জয় বাংলা করে জয় বাংলা আমার দেশের স্লোগান না এটি ইন্ডিয়ার শিখায় দেওয়া স্লোগান ভাই মুক্তিযুদ্ধ দিয়ে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যদি রাজনীতি করতে চান বহুত সমস্যায় পড়বেন আমি ভাই বাংলাদেশ উনিশশো সালে স্বাধীন হয়েছিল এটা মানি না এমন আমি আপনার ওইটা ভারত আর পাকিস্তানের যুদ্ধ ছিল সেটা ভারত এখনো বলে এবং বাংলাদেশের পক্ষ থেকে ওইটার ব্যাপারে কোনো ধরনের কোনো প্রতিবাদ এখন পর্যন্ত করা হয়নি এইবার প্রথম এই সরকার আসার পরে করেছে ওইটা আমি এনাফ মনে করি না আমার আপনি যদি মনে করেন ওইটা আপনার স্বাধীনতার যুদ্ধ ওই ব্যাপারে আপনি প্রকট আপনি একদম পুরোপুরি এক ইয়ের মধ্যে থাকবেন তাহলে তো আপনাকে তাদের সাথে সব ধরনের চুক্তি বাতিল করতে হবে সব ধরনের ইয়ে থেকে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে আসেন নাই তার মানে তাদের ওইটা আপনি সহ্য করেন এটা যুদ্ধ না ভারত আর পাকিস্তানের যুদ্ধ ভারত এখন সেলিব্রেট করে এখন আপনি যদি মনে করেন আমি কিছুক্ষণের জন্য এটা মানলাম যে আপনার ভারত পাকিস্তানের যুদ্ধ এই মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আমার এই ভিডিও এই মুহূর্তে যে যে মানুষগুলো দেখছেন আমার ভিডিও পজ দিয়া একটু দুই মিনিট চিন্তা করেন যে আমি এই আত্মীয় স্বজন আমার গ্রাম গ্রামের আশপাশের যত গ্রাম আছে কতজন মুক্তিযুদ্ধ ছিল মুক্তিযুদ্ধ যে করে আসছে তার এই পার্সেন্ট ভুয়া খোঁজ নেন আপনার এলাকায় যে কটা মুক্তিযুদ্ধ আছে ওর ব্যাপারে যা খোঁজ নেন কসম করে বললাম একদম ভুয়া আপনার গিয়েছিল নাই তো আপনি করলেন না আপনি মুক্তিযুদ্ধের বিশাল চেতনা এই এই যে বছর হলো আপনি মুক্তিযুদ্ধের তালিকা বের করেন নাই কেন কতজন মারা গিয়েছে আসলে তার তালিকা আপনি করেন না কেন ত্রিশ লাখ তিন লাখ তিন হাজার এটা কি কেন করেন না ওইখানে ইস্যু একটা আছে যেটা করতে মানে বের করতে চায় না ভাই আমরা তো চাই সেই যুদ্ধে কতজন মানুষ মারা গিয়েছে তাদের প্রতি আমরা সম্মান জানাইতে চাই বার করেন আপনি ভিডিও দেখছেন না বার যেহেতু করেন আপনাকে দায়িত্ব দিলাম বের করার জন্য আপনি চোখ বন্ধ করে চিন্তা করেন আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে একাত্তরে মারা গিয়েছে কেউ আছে না পাকিস্তানি মিলিটারিরা এসে কারোর মাকে তুলে নিয়ে তারপরে প্রোডাকশন দিয়ে দিয়েছে যদি একটা খুঁজা পান কান কেটে শুনেছি উনি বলেছেন তিনি বলেছেন এইটা দিয়ে কোনো ইতিহাস হয় না আপনি এখন ওই যে আওয়ামী লীগের মতো এত আবেগ থাকলে তো সমস্যা আমার কথা শুনলে আমার আমাকে পছন্দ করেন এরকম অনেক মানুষের ভাই আপনি তাহলে মনে করেন যে কিছুই কিছুই হয় নাই তিন তারিখ ডিসেম্বরের তিন তারিখ থেকে ভারত যৌত বাহিনী হামলা শুরু করেছে পাকিস্তানের অস্ত্র ছিল না ওই দিক থেকে সৈন্য আসছিল সেটা আসতে পারে নাই সপ্তম নবহার পাঠাবে সেটা নিয়ে সমস্যা ওই দিক দিয়ে ভারত এই সাগর বন্ধ করে শ্রীলঙ্কা হয়ে আসতে যায় দেরি হয়েছে পাকিস্তান মিলিটারি পারে নাই ভারতের সাথে যুদ্ধ করে ভারত করেছে আরে ভাই আপনি কোন বাংলাদেশের একটা মানুষকে সেই জায়গায় ছিল কেন ছিল না এগুলি নিজেরে কোশ্চেন করেন আমি নিজে আমার নিজের কথা বলি আমি ছোটবেলা থেকে মুক্তিযুদ্ধ মানে ওরে বলছি যে সিনেমা দেখতাম বাংলা সিনেমা দেখতাম না বাংলা সিনেমায় দেখা পাবারে নিজের সন্তানকে কাথার ভেতর থেকে বের করে মুক্তিযোদ্ধাকে ঘরের ভেতরে জায়গা দিল দিয়া তারপরে মুক্তিযোদ্ধারে বাঁচাইলো বিশাল এক নাটকীয় এক দৃশ্য অবতারণা করলো করে মুভি একটা বানায় ফেলে ওইটা দেখে থেকে বড় হয়েছে না মানে কিছু না হলেও কিছুটা তো আছে শেখ মুজিবের প্রতি আমার ভীষণ রকমের শ্রদ্ধা ছিল আমি স্বীকার করছি বিশ্বাস করেন জানতাম না তাই আরে শালায় তো একটা বদমাস এমন কোন জাউর আমি নাই যে এই শালা করে নাই এই যে নারায়ণগঞ্জে চশমা ফেলে রেখে আসা বেশাপ খানায় মিথ্যা কথা না ও ওর দলের এই যে শামসুল হক ওর দলের এই লোকটারে জেলখানায় রেখে ওর বৌরে সারা জীবন আকাম করে ওর এই যে নিউ এই যে আমেরিকা এখন সম্ভবত নিউ জিতে থাকেন এই শালা এই যে পাপনের মা এই পাপনের মারে এই যে রাষ্ট্রপতি ছিল জিল্লুর রহমান এই শালায় তো ওর কিছু করতে পারতো না এই শালা শেখ মুজিব এই বিশাল ছিল তো শেখ একটা মানুষের কোনো দল হবে না খালি আমার দল একা তিরিশ হাজার মানুষের আপনি যাসদের মারলেন আপনি দুর্ভিক্ষ করলেন এত মানুষ মারা গেল আপনি কোন দিক থেকে তার পক্ষে কথা বলবেন বলেন তারপর ওই যে সাতই মার্চের ভাষণ শুনলে আমার আস্তে আস্তে বিশেষ করে কয়েকটা বই পড়ার পরে ভাই আস্তে আস্তে বুঝলাম ঘটনা তো আসলে অন্য কিছু আপনি বিএনপির লোকের বই পড়ার দরকার নাই জিয়াউর রহমানের লেখা বই তারেক রহমানের লেখা বই পড়ার দরকার নাই আপনি মেজর জলিলের বইগুলো খালি পড়েন ছোট ছোট ছোটি বই তিন চারটা বই আপনারা পড়বেন পিডিএফ আছে মেজর জলিলের খুব ছোট ছোট বই পড়লে বুঝবেন যে মুক্তিযুদ্ধ আসলে কি হয়েছিল কেন পনেরোই মে এপ্রিল পর্যন্ত এই দেশে ভারতীয় সেনাবাহিনী থাকবে কেন ষোলোই ডিসেম্বর এটা হইতে পারবে না এগুলো করানোর জন্য আমি আপনার সাথে মানে ফাউল তর্ক করতে চাই আপনাকে আমি কয়েকটা ক্লু ধরাই দিলাম আপনি খোঁজ নেন আপনার গ্রামে আপনার আত্মীয় স্বজন আপনার প্রতিবেশী যত চারিদিকে যতটুকু কানেকশন আপনার আছে খুঁজে বার করেন যে পাকিস্তানের মিলিটারিরা এসে কারোর মাকে আগাম করিয়া গিয়াছেন আমার একটু জানাবেন প্লিজ কারোর বাড়িতে আসা পাকিস্তানের বাংলাদেশের মুসলমানকে এসে তারপরে মেরেছে হ্যাঁ অনেক কিন্তু মেরেছে এটা সত্যি কথা কারণ যুদ্ধটা তো ভারত পাকিস্তান পাকিস্তানি বাহিনী জানতো পাকিস্তানি সরকার জানতো যে আগরতলাতে গিয়ে শেখ মুজিব কি গ্যাঞ্জাম করে এসে কি ষড়যন্ত্র করে এসে সেই কারণে তাদের তাকে ক্ষমতায় বসতে দেওয়া হয় নাই যে এড়ে দিলে তো তো ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিবে দেশ এগুলো করা হয়নি কিন্তু আমার যদি স্বাধীনতার কথা বলেন আলটিমেটলি পাকিস্তানের রাজনীতিবিদরা যে পরিমাণে করাপ্টেড আমাদের মতোই এই দেশ এমনি টিকতো না পাকিস্তান এখন দেখেন এখনো ভাগ হইতে যাচ্ছে এই দেশ না ইন্ডিয়াও টিকবে না টুডে টুডে টুমোরো এটা টিকবে না বলে রাখলাম আমরা স্বাধীন হইতেই যে গল্প সাজিয়ে দিয়ে দেওয়া হয়েছে এই ন্যারেটিভ তো আওয়ামী লীগের ন্যারেটিভ ইন্ডিয়ান ন্যারেটিভ আপনি এখন এটারে ই করছেন স্বাধীনতার চেতনা জাতিসঙ্গীত জাতীয় সঙ্গীত ওই যে ছাত্র দলের সাধারণ সম্পাদক ওর বাপ ছিল আওয়ামী লীগের নেতা ওরে ওর আওয়ামী লীগের নেতার ওই বাপের আওয়ামী লীগ এখন দেয় তোমার ছেলেরে দিয়া তুমি এগুলি করবা এই কালকে যে ছাত্র দলে ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা করেছে এই এ করেছে এই নাসিরের কারণে হয়েছে এটা কারণ নাসিরের বাবা আওয়ামী নেতা ও না এটা জাতীয় সঙ্গীতের পক্ষে কথা বলে সঙ্গীত কোন পয়েন্টে আমার সাথে আসবে জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত বাংলাদেশের কোন নাগরিকের না এক জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল উনিশশো সালে বাংলাদেশের বিরুদ্ধে বঙ্গভঙ্গের বিরুদ্ধে করা হয়েছিল জাতীয় সঙ্গীতের সুরটা গগন হর করা চুরি করা সুর কোন পয়েন্টে এটা আমার জাতীয় সঙ্গীত থাকবে আমার বল এত আবেগ হয়ে আবেগ হয়ে এত লাভ এটা আবেগও নাস ওর বাপ আওয়ামী করে এই নাসিরের বাপ আওয়ামী লীগ খোঁজ নেন যায় এই নোয়াখালীতে যায় ওর বাপ আওয়ামী লীগ করতো যেই কারণে ও আজকে এটা করে এই পক্ষে কথা বলে আমি আগে যেটা বলছিলাম যে আমি দুর্নীতি টুর্নীতি এগুলো নিয়ে ভাই আমার কোনো ইন্টারেস্ট নাই এটা করবেনি অনেক মানুষ এসে বলতে পারে ইলিয়াস ভাই আপনি দুর্নীতির বিরুদ্ধে কিছু বলেন চাঁদাবাজি নিয়ে কিছু বলবেন না ভাই যার সুযোগ নাই সে চাঁদাবাজি করে না যার সুযোগ আছে আমি তো দেখছি তো একজন ম্যাডাম নাম বললে চাকরি থাকবে না ম্যাডাম দ্বিতীয় শেখ রেহেনা হতে যাচ্ছেন না আমার বললাম না ম্যাডাম দ্বিতীয় শেখ শেখ হাসিনা হতে শেখ রেহেনা হতে যাচ্ছেন ম্যাডামের স্বামী নাই এবার খুঁজা ভার করে যান যা করতেছে ভাই আমার কি করতে যাই এক করে যদি আমার কোনো বন্ধু থাকবে না ভাই এত পেশা নিতে পারবো না দরকার নাই সো এই দুর্নীতি মুন্নীতি নিয়ে যারা আমার বলতে বলেন চাঁদাবাজি টাদাবাজি নিয়ে ভাই অনেক করেছি আর না বাট এই যে ইন্ডিয়া আমার রক্তের মধ্যে কিন্তু লেখা ভাই আপনি আমার আব্বা হইলেও আপনার কিন্তু আমি ন্যাংটা করে ফেলবো আপনি এই যে এই জাতীয় সঙ্গীতের পক্ষে কথা বলবেন স্বাধীনতার চেতনা কথা বলে তারপরে মানুষের ওই যুদ্ধাপরাধী ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন পাশের চামড়া উড়ে ফেলবো দুই চোখে সরিষার মতো ফুল দেখতে থাকবেন আপনার মতো কত বাল এগুলি আপনার নেতাদের কত বড় বড় নেতা ইলিয়াসের সাথে আইসা ভাই ভাই না। বললে যদি চাঁদাবাজি নিয়ে কথা বলা শুরু করি একটাও দাঁড়াইতে পারবেন না সব কটার জিনিসপত্র এগুলি সারাদিন আসতেই থাকে আসতেই থাকে ভাই এখানে আমার এটা করেছে ওইটা করেছে ক্যামেরা বসায় রাখা লাগবে না আমার ইমেল থেকে যদি খালি উজাড় করে দেই তাইলে পদে থাকা নেতা একটা রোগ খুঁজে পাবেন না সব মির্জা আব্বাস এত টাকা পয়সা ব্যাংকের মালিক এখনো চাদার টাকার ভাগ নেই সন্ধ্যায় তো বাদ নাই তো কেউ আর অনেকে নাম বললাম না টেকনিক্যালি নামটা আমি করে যাচ্ছি ছাত্রদের প্রতি আমার একটা ভালোবাসা আছে জুলায়ের কারণে যে যত বালপাক কথাবার্তা বলেন ভাই সমস্যা নাই এই ছাত্রদের কারণে বললাম যে আল্লাহ অনেক ভালো রেখেছে আগের চাইতে এদের কারণে প্রতি এই সারা জীবন দিয়ে যাব এদের সাথে ব্যক্তিগতভাবে অনেকের সাথে সম্পর্ক থাকবে ভালো থাকবে না বাট এদের ওভারঅল এই জুলাই যোদ্ধাদের প্রতি এই সম্মান এটা আপনি দিবেন না সেটা আপনার ব্যাপার আমি দিয়েই যাব অনেকের কথাই বলছি না কিন্তু চাঁদাবাজি চাঁদাবাজি এগুলো চলেই যাচ্ছে বাট ওই জায়গাতে আঘাত করেন না তাইলে কিন্তু সমস্যা হয়ে যাবে কথাবার্তা শুনলে যেন আপনার কিছুদিন আগে এক চাঁদা দেখলাম এক চাঁদা দেখি সে বলতেছে এই কি আওয়ামী লীগের ওই ইয়েটা ছিল যে বাংলার তুমি কে তুমি কে আমি কে তুমি কে ওই যে বাঙালি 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 এটা তো পশ্চিম বাংলার ডায়লগ ওরা আমাদের বাংলা বাংলার সাথে এই তো আওয়ামী লীগের ডায়লগ এগুলি তুমি কে আমি কে মন গণজাগরণ মঞ্চের ডায়লগ সব কিছু মিলা গেলে তোমাদেরকে ওই মিলায় দেওয়া হবে সো খুব সাবধানে কাজ করতে হবে আমি এত পাকনামি করার কিছু নাই সবশেষ এই যে কথাবার্তা বললাম সব কিন্তু থ্রেট করলাম কিছু বলি নাই কিন্তু করবো টোরবো এগুলি জাস্ট থ্রেট করলাম কিন্তু আমি একতা চাই ঐক্যবদ্ধ হন এটা চাই বিএনপি জামাত এনসিপি আপনাদের ভেতরে রাজনৈতিক দ্বন্দ্ব থাকবে একাত্তর একাত্তর এমনি দ্বন্দ্ব থাকবে কে কট্টু চাঁদাবাজি করেন কে কট্টু দখলবাজি করেন কি করেন এটা জনগণ রায় দিয়ে দেবে জনগণের উপরে ছেড়ে দেন আপনি যদি মনে করেন যে না আমি জামাতের চাইতে ভালো হইতে চাই জামাত যদি মনে করেন আমি বিএনপির চাইতে ভালো হইতে চাই তাহলে বিএনপির চেয়ে ভালো এমনি পাবলিকের ভোট পাবেন এগুলো নিয়ে কথা বলতে চাই না কিন্তু কোন দল যদি এই মুক্তিযুদ্ধের নামে যদি না কি আবার বিভাজনের চেষ্টা করে তার বিরুদ্ধে কিন্তু সরাসরি দাঁড়াবো তখন কিন্তু কিছু বলতে পারবেন না এক পিনার পিনাকিদার একার গোটাই নিতে পারেন না আমাদেরকে চাতায় না এটা বলে রাখলাম ভাই ভবিষ্যতে ইন্ডি মার্ক করে রাখতেছি কিন্তু কে কে কি বলেন এগুলি কিন্তু মনে আছে ওই যে মিছিলের কথা বললাম একটা তুমি কি আমি কে বাঙালি ওরা কিন্তু মনে রাখছি এই যে জাতীয় সঙ্গীতের কথা মনে রাখছি কিন্তু যখন যেখানে হাতে কোনো কিছু পায়ে যাবো ছেড়ে দেবো পৃথিবীর কেউ তার এক রকম ফোন খুললেও শুনবো না ছেড়ে দেবো তখন তো তখন কান্নাকাটি করে লাভ হবে না আগেই বলে রাখলাম খুব সাবধানে এই মুক্তিযুদ্ধের বালের যুদ্ধ নিয়ে এত বেশি পাকনামি করা যাবে না এটা দেশ স্বাধীন হওয়ার দরকার ছিল কেমনে হয়েছে এটা নিয়ে আমরা তর্কেই যেতে চাই না তর্কে গেলে তর্কে আইসেন আমি বই পুস্তক দিয়া দলিল দিয়া তারপরে বুঝাই দিব যদি যেতে চান তর্কে বা তর্কে আমি যেতে চাই না এটা নিয়ে স্বাধীন হয়েছে বেটার আমরা এখন একটা দেশ পেয়েছি এই দেশে যারা যারা যেভাবে ছিল পিছনের ইতিহাস নিয়ে ঘাটাঘাটি বাদ দেওয়া দেশটারে কেমনে আগানো যায় সেটা নিয়ে চিন্তা করেন রাজনৈতিক দলগুলোর ভেতরে আমি খুব মানে এত বেশি এই যে ডিজিএফআই এবং রয়ের এরা মানে উদ্দেশ্য কিছু এনসিপির উদাহরণ যে একটা আছে ওর নামটা কি এই হুদাই খালি গুতায় বিএনপি রে গুতায় জামাত রে গুতায় বিএনপির কয়েকজন আছে এগুলি হুদাই খালি জামাতকে গুতাবেন এনসিপি গুতাবে আমি মাঝখানে একটা ই করলাম যে ভাই আহ